রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্যকে বিস্তার করে এখানে গোলাগুলি, অপহরণ, হত্যা, চাঁদাবাজি এই ধরনের ঘটনা ঘটে আসছে এবং এই ঘটনার সাথে আরও যেগুলো সংশ্লিষ্টতা রয়েছে, যেমন মাদকের মতো ঘটনা, অস্ত্র ব্যবসা, এই জিনিসগুলো এদের সাথে কন্টিনিউ তারা করে যাচ্ছে। এবং আমাদের এই কক্সবাজারের উখিয়া এবং টেকনাফ এলাকায় বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে it's not only যে শুধুমাত্র ক্যাম্পের মধ্যে বিরাজমান তা নয়, এটা আমাদের যে আশপাশের যে এরিয়া, আমাদের যে সাধারণ লোকালয়, তাতেও এখানে ইফেক্ট পড়ছে। আপনারা বিভিন্ন সময় দেখে আসছেন যে এখানে অপহরণের মতো ঘটনা ঘটছে এবং অস্ত্রের যে আমদানি রোহিঙ্গা ক্যাম্পে সেটাও বৃদ্ধি পেয়েছে। এ বছরও আমরা প্রায় 70টার, এখন পর্যন্ত 70টার অধিক অস্ত্র আমরা এই রোহিঙ্গা ক্যাম্প থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে একটা ইনফরমেশন ছিল যে এরকম এই সকল অস্ত্র আমাদের বাংলাদেশে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমাদের রোহিঙ্গা ক্যাম্পে, কারণ রোহিঙ্গা ক্যাম্পে আমাদের বেশ কিছু সশস্ত্র সংগঠন রয়েছে। তো সে লক্ষ্যেই আমরা আমাদের গতকাল আমাদের কাছে একটি ইনফরমেশন থাকে, বাংলাদেশ সেনাবাহিনীর 10 পদাতিক ডিভিশনের গোয়েন্দা শাখার কাছেও একটা তথ্য ছিল যেরকম কিছু স্বয়ংক্রিয় অস্ত্র পার্শ্ববর্তী দেশ থেকে একটি গ্রুপ সিন্ডিকেটের মাধ্যমে তারা রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে আসার চেষ্টা করছে। সে লক্ষ্যে আমরা কাজ শুরু করি এবং রোহিঙ্গা ক্যাম্পে আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং গতকাল আমরা একটা বিশেষ অভিযান পরিচালনা করি। এটা রোহিঙ্গা ক্যাম্পের 10 নম্বর ক্যাম্পে আমরা এই অভিযানটা পরিচালনা করি। সেখান থেকে এই সিন্ডিকেটের আমরা বেশ কয়েকজনের নাম পেয়েছি। আমি তদন্তের স্বার্থে বা পরবর্তী অপারেশনের স্বার্থে আমি আপনাদের সবার নাম বলবো না। আমরা এখানে যাকে গ্রেপ্তার করছি, জাকারিয়া নামের একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাকে পরবর্তীতে তাকে নিয়ে তার দেখানো অনুযায়ী একটি স্বয়ংক্রিয় অস্ত্র, যেটা G3 এবং পার্শ্ববর্তী দেশের আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক এই অস্ত্রটি ব্যবহার করা হয় এবং এর সাথে 5 রাউন্ড অ্যামুনেশন সহকারে আমরা তার দেখানো জায়গা থেকে আমরা এটাকে উদ্ধার করতে সক্ষম হই। এখানে উল্লেখ্য যে এই অস্ত্রগুলো তারা বিভিন্নভাবে অবৈধ পথ দিয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করিয়ে থাকে। আমাদের কাছে আরও ইনফরমেশন আছে, এরকম আরও অস্ত্র ঢোকার সম্ভাবনা রয়েছে, আমরা সেটা নিয়ে কাজ করছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
2023 সালের মাঝামাঝি জায়গায় তাকে ক্যাম্প 10-এর এক গান গ্রুপ কমান্ডার হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং সে এই গান গ্রুপ কমান্ডারের পাশাপাশি সে আরসার 10 রোহিঙ্গা ক্যাম্পের রোহিঙ্গা 10 নম্বর ক্যাম্পের 17F ব্লকের জিম্মাদার হিসাবেও কাজ করে যাচ্ছে। তার নামে আমরা একাধিক মামলা উখিয়া থানায় পেয়েছি এবং তার প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে নিজেও স্বীকার করেছে সে দুইবার জেল খেটেছে এবং তার বিরুদ্ধে যে আমরা তাকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং তার কাছে যে তথ্যগুলো আমরা প্রাথমিক জিজ্ঞাসাতে পেয়েছি সেগুলো নিয়ে আমরা কাজ করে আমরা পরবর্তীতে ফলো আপ অপারেশন অভিযান পরিচালনা করা হবে। আপনারা দেখেন, গত সপ্তাহে বলেছি 3টে অস্ত্র নিয়ে, জানুয়ারিতে 22টা অস্ত্র নিয়ে, এরপরেও আমরা এই বছরে এখন পর্যন্ত অদ্যাবধি এই অপারেশনের আগ পর্যন্ত আমরা 117 জন আরসা সদস্যকে গ্রেপ্তার করেছি। এবং আমি আপনাদেরকে লাস্ট ব্রিফেও বলেছি, প্রায় আপনার মানে 70-এর অধিক দেশি বিদেশি অস্ত্র আমরা এই আরসা সদস্যদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং বিপুল 53 কেজির মতো এক্সপ্লোসিভ আছে, মাইন আছে, তারপরে আরএল এর মতো রকেট লঞ্চারের মতো অ্যামুনিশন পর্যন্ত আমরা ওখানে পেয়েছি। সো আমাদের এই অভিযান চলমান এবং এটা থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা এটাকে নিষ্ক্রিয় করতে পারি।